কাক আর পেঁচার শত্রুতা। আজকের প্রসঙ্গ খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোনো এক নগরের পাশে একটি অনেক বড় বটগাছ ছিল। সেই বটগাছের উপরে কাকেদের এক রাজা তার সমস্ত পরিবারের সঙ্গে থাকত। সেখান থেকে কিছুটা দূরে একটি পর্বতের গুহার ভিতর এক পেঁচা তার সমস্ত পেঁচা পরিবারের সঙ্গে থাকত। রাত্রি হলেই সে ওই বটগাছের চারপাশে ঘুরে বেড়াতো। বন্ধুরা, আপনারা হয়তো জানেন কাক আর পেঁচার মধ্যে পূর্বকালের শত্রুতা রয়েছে। পুরনো শত্রুতার বশেই সে বটগাছের চারপাশে ঘুরে বেড়াতো এবং রাতে যদি সেখানে কোনো কাকের বাচ্চা সে দেখতে পেত, তবে সে ওই বাচ্চাটিকে সেখানেই মেরে ফেলতো। এই প্রকারে সেই পেঁচাটি গাছের ওপর দিকে থাকা সমস্ত কাকেদের মেরে ফেলল। বন্ধুরা, একটা বিষয় সবসময় মনে রাখবে, যে ব্যক্তি রোগ অথবা নিজের অলস স্বভাবের জন্য নিজের শত্রুদেরকে উপেক্ষা করে, সে ব্যক্তি তাদের দ্বারা কখনো না কখনো মারা যায়। রোগ আর শত্রু জন্মানোর সঙ্গে সঙ্গেই তাকে নষ্ট করে দেওয়া উচিত। এমনটা যারা করে না, তারা বলবান হওয়া সত্ত্বেও তাদের হাতে মারা যায়। এদিকে কাক যখন দেখল তার পরিবারের একটি অংশ পেঁচা দ্বারা ধ্বংস করে দেওয়া হয়েছে, তখন তার জ্ঞান ফিরল। আর তখনই সে নিজের সমস্ত মন্ত্রীদের দেখে একটি বৈঠকের আয়োজন করল। কাক তার মন্ত্রীদের বলতে লাগলো, দেখো, আমাদের শত্রু কিন্তু খুবই শক্তিশালী, তার সময়ের জ্ঞান আছে, তাই তো সে শুধুমাত্র রাত্রে এসেই আমাদেরকে মারে। আমরা এর থেকে রক্ষা কিভাবে পাবো? কারণ রাত্রেবেলা তো আমরা দেখতে পাই না, সে পেঁচা কোথায় থাকে আমরা তো সেটাও জানি না। তাহলে তার উপর আক্রমণ করব তো কিভাবে করব? তোমাদের কাছে যদি কোনো উপায় থাকে তাহলে শীঘ্র তা বলো। তার মধ্যে একটা কাক বলে উঠল, মহারাজ, যখন কোনো বিদ্বান ব্যক্তি তোমাকে কিছু জিজ্ঞেস করে না, তখন তাকে কিছু বলা উচিত নয়। কিন্তু কোনো বিদ্বান ব্যক্তি যদি তোমার কাছে পরামর্শ চায়, তবে তাকে নিজের মনের কথা অবশ্যই বলা উচিত, সে কথা তার প্রিয় লাগুক অথবা অপ্রিয় লাগুক। বলা হয়, কাউকে যদি সমস্যার কথা জিজ্ঞেস করা হয় আর সে যদি তার সমাধান না করে, সেটা না করে সে তোমার পক্ষেই কথা বলে বা তুমি যাতে খুশি হও এমন কথাই বলে, তবে সে তোমার মিত্র হয় না। কারণ মন্ত্রী হোক বা মিত্র হোক, যেই হোক না কেন, সে সর্বদাই তোমার ভুলটাকে ধরিয়ে দিতে চাইবে। তুমি ভুল করছো দেখেও তোমার কথায় হ্যাঁতে হ্যাঁ মিলাবে না। বন্ধুরা, ওই কাকের 5টি মন্ত্রী ছিল। তারা সকলেই নিজের নিজের মনের কথা কাককে বলল। প্রথম মন্ত্রী বলল, মহারাজ, বলবানের উপর কখনোই আক্রমণ করা উচিত নয়।
সময় দেখে তার সঙ্গে ভালো ব্যবহার করা উচিত এবং সময় দেখেই তার সঙ্গে শত্রুতাও করা উচিত। যদি তোমার প্রাণ সংকটে থাকে তাহলে অসভ্য এবং অপ্রতিষ্ঠিত ব্যক্তির সঙ্গেও সন্ধি করে নেওয়া প্রয়োজন। প্রাণের রক্ষা করলেই সবার রক্ষা করা যায়। যদি এটা জানা যায় যে শত্রু সৎ স্বভাবের হয়, ভাই বন্ধু এবং আত্মীয় স্বজনের সঙ্গে সৎ ব্যবহার করা ব্যক্তি হয়, বলবান হয় এবং সবাইকে নিজের আয়ত্তে আনার মতো হয়, তবে তার সঙ্গে শত্রুতা ভুলে মিত্রতা করে নেওয়াই প্রয়োজন। স্বয়ং দেবগুরু বৃহস্পতি বলেছেন যে নিজের সমকক্ষের সঙ্গে সন্ধি করে নিতে হয়, কারণ যুদ্ধে বিজয় সন্দিগ্ধ হয়, অর্থাৎ তুমি জিততেও পারো অথবা হারতেও পারো। বলা হয় যে ব্যক্তি নিজের সমতুল্য লোকেদের সঙ্গে মিত্রতা না করে শত্রুতা স্থাপন করে, সে মাটির তৈরি কাঁচা পাত্রের মতো হয়, যেটি আগুনে না দিয়েই যদি একে অপরের সঙ্গে ধাক্কা দেওয়ানো হয় তাহলে দুটি পাত্রই ভেঙে চুরমার হয়ে যাবে। কমজোর ব্যক্তি যদি শক্তিশালী ব্যক্তির সঙ্গে লড়াই করে তবে সেটা কমজোর ব্যক্তির কাছে তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এরই কারণে যে শত্রুতাতে কোনো লাভ না থাকে, শুধুমাত্র লড়াই হয়, এমন শত্রুতা না করা উচিত, না কাউকে করতে দেওয়া উচিত। এইভাবে প্রথম মন্ত্রী সন্ধির প্রস্তাবই রাখল। এরপর কাকের দ্বিতীয় মন্ত্রী বলল, মহারাজ, আমার মনে হয় শত্রুর সঙ্গে মিত্রতা করা উচিত নয়, কারণ বলা হয় শত্রুর সঙ্গে গভীর মিত্রতা করলেও সেটা পূর্ণতা মিত্রতার আকার ধারণ করে না, কারণ আগুনকে শুধু ঠান্ডা জলই নেভায় না, তুমি ফুটন্ত গরম জলও যদি আগুনে ঢেলে দাও তবুও আগুন নিভে যাবে। ওই পেঁচারা আপনার সঙ্গে মিত্রতা করার যোগ্য নয়, কারণ সে ক্রূর স্বভাবের, সে লোভী স্বভাবের, ওর মধ্যে ধর্মের লেশ মাত্র নেই। আর যে ব্যক্তি সত্যতা এবং ধর্ম থেকে নিজেকে বিরত রাখে তার সঙ্গে কখনো মিত্রতা করা যায় না। সে ব্যক্তি যে কোনো সময় প্রতারণা করতে পারে। যে ব্যক্তি সত্যতা এবং ধর্মের সম্বন্ধে অবগত নয় সে কোনোভাবেই মিত্রতা বজায় রাখতে পারবে না। এমন ব্যক্তির সঙ্গে যুদ্ধই করা উচিত। যে শত্রুকে দণ্ড দিয়ে বশে করতে হয় তার সঙ্গে মিত্রতা করা চলে না। বলা হয় ভালো করে গরম করা ঘিয়ের মধ্যে যদি জলের ছিটে দেওয়া হয় তবে সেই ঘি আরও বেশি উত্তপ্ত হয়ে যায়। ঠিক সেইভাবেই শত্রুর সঙ্গে যদি মিত্রতা করা হয় তাহলে তার শত্রুতা আরও বেড়ে যায়। সে আরও বেশি শত্রুতা করার জন্যে পথ খুঁজতে থাকে। সত্যতা তো এটাই যে উৎসাহ এবং মনোবল দ্বারা সম্পন্ন ছোট শত্রুও বড় একজন শত্রুকে বিনাশ করতে পারে। যেমনভাবে একটি সিংহ আকারে ছোট হওয়া সত্ত্বেও এত বড় একটি হাতিকে মেরে নিজের রাজত্ব বজায় রাখে, যেমন ভীম কীচককে মেরেছিল স্ত্রীরূপ ধারণ করে, সেই প্রকারেই যে শত্রুকে বল দ্বারা মারা যায় না তাকে ছলকপট দ্বারাই মারতে হয়। এই প্রকারে দ্বিতীয় মন্ত্রী লড়াইয়ের পরামর্শ দিল। সে বলল, মহারাজ, এই পেঁচা আপনার থেকে বলে অধিক এবং অন্তর থেকে সে অসৎ, সে চালাক এবং ধূর্ত প্রকৃতির, তাই তার সঙ্গে শত্রুতা করা অথবা মিত্রতা করা কোনোটাই আমাদের উচিত নয়। আমার মতে আমাদের পিছনে সরে যাওয়াই ঠিক। বলা হয় পিছনে সরে যাওয়া দু রকমের হয়। প্রথম তো হলো আপনি যদি ভয় পেয়ে যান, এবং দ্বিতীয় হলো প্রাণ এবং ধর্মের রক্ষার জন্য। বুদ্ধিমান ব্যক্তিরা কখনোই বলবান এবং পাপী ব্যক্তিদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয় না, আর না তার সঙ্গে মিত্রতা করে অথবা সন্ধি করে। এমন সময় যদি কোনো দিকে কোনো পথ খুঁজে না পাওয়া যায় তাহলে সেখান থেকে পালিয়ে যাওয়াই শ্রেয়। যেমনভাবে একটি মেষ যখন লড়াইয়ের সময় পেছনের দিকে সরে যায় তখন সে দ্বিতীয়বার আক্রমণ করার জন্যেই সরে। সিংহ যদি নিজের শরীরকে সংকুচিত করে তবে সে আরও উঁচুতে লাফ দেওয়ার জন্যে করে। বন্ধুরা, শত্রুকে বলবান দেখে এবং সময় অনুকূল না দেখে যে দেশ ত্যাগ করে দেয়, সে যুধিষ্ঠিরের মতো নিজের শক্তি এবং বলকে সঞ্চিত করে এবং আবারও পৃথিবীর উপর রাজত্ব করতে পারে। এরই কারণে আমাদের এবং আমাদের প্রজাদের সুবিধার জন্য আমাদের পেছনে সরে যাওয়াই ঠিক। তখন কাকের চতুর্থ মন্ত্রী বলতে লাগলো, মহারাজ, এই সময় সন্ধি করা অথবা লড়াই করা অথবা পেছনে সরে যাওয়া কোনোটাই ঠিক নয়। আমার মনে হয় নিজেদের ঘরে থেকেই শত্রুর গতিবিধির উপর লক্ষ্য রাখা উচিত। যেমন একটা কুমির নিজের স্থানে থেকে একটি বড় হাতিকেও জলে টেনে নিতে পারে, অপরদিকে সে যদি নিজের স্থান ছেড়ে দেয়, অর্থাৎ জল ছেড়ে ডাঙায় চলে আসে, তখন একটা কুকুরও তাকে অনায়াসেই মেরে ফেলতে পারে। বলা হয় বলবান শত্রু যখন আক্রমণ করে তখন যত্নশীল ব্যক্তিকে দুর্গের ভিতরই থাকা উচিত, আর সেখানে থেকেই নিজের মুক্তির জন্য নিজের মিত্রদের ডাকা উচিত। শত্রুর আগমনের কথা ভেবে যে ব্যক্তি নিজের স্থান ছেড়ে চলে যায় সে দ্বিতীয়বার আর সেখানে বসতি স্থাপন করতে পারে না। নিজের স্থানে থেকে একজন মানুষও 100টি মানুষের সঙ্গে লড়াই করতে পারে। এক স্থানে বহু বছর ধরে থাকা বৃক্ষকে যেমন প্রতিকূল হাওয়াও কিচ্ছু করতে পারে না, ঠিক একরকমভাবেই ছোট ব্যক্তিরাও নিজের স্থানে যদি থাকে তাহলে নিজের থেকে বড় ব্যক্তিদের সঙ্গে লড়াই করতে পারে।
চারদিক থেকে বিশাল বিস্তৃত শাখা প্রশাখা দিয়ে ঘেরা বৃক্ষ যদি একা এবং ফাঁকা স্থানে দাঁড়িয়ে থাকে, তাহলে একটি সামান্য ঝড় তাকে উপড়ে ফেলতে পারে। কিন্তু অনেকগুলি বৃক্ষ যদি একই স্থানে থাকে, তাহলে ভয়ঙ্কর ঝড়ও তাদের কিচ্ছু করতে পারে না। সমবেত হয়ে থাকার আলাদাই গুণ রয়েছে। পঞ্চম মন্ত্রী বলতে লাগলো, মহারাজ, আমার মতে বলবান ব্যক্তি যদি একা থাকে তবে সে খুব একটা ক্ষতি করতে পারে না, কারণ বিনা সাহায্যে এবং সামর্থ্যে ব্যক্তি বেশি দিন পর্যন্ত লড়তে পারে না। হাওয়া ছাড়া জ্বলন্ত অগ্নিও বেশিক্ষণ জ্বলতে পারে না। অগ্নিকে নিজের তেজ বজায় রাখার জন্যে হাওয়ার প্রয়োজন হয়। মানুষের উচিত তাদের সঙ্গ যেন সবসময় উত্তম হয়। আমার মতে আপনি নিজের স্থান ত্যাগ না করে এখানে থেকেই নিজের শত্রুর সঙ্গে লড়াই করুন। আগুন যতক্ষণ বনে জ্বলতে থাকে ততক্ষণই হাওয়া তার মিত্র থাকে, কিন্তু সেই হাওয়াই আবার একটা প্রদীপকে এক নিমেষের মধ্যে নিভিয়ে দেয়। কারণ দুর্বল অবস্থায় কেউ কারোর সঙ্গে মিত্রতা করে না। বিদ্বান ব্যক্তিদের সঙ্গ সবসময় সবার উন্নতি করে। পদ্মফুলের পাতার উপর পড়া জল মুক্তোর মতো চকচক করতে থাকে। তাই আমার মতে কোনো সাহায্য ছাড়া কোনোভাবেই যুদ্ধ বা লড়াই কিছুই করা উচিত নয়। এইভাবেই পাঁচজন মন্ত্রীর বিভিন্ন রকম মতামত একটি স্তরজীবী নামক কাক শুনছিল, যে খুবই বৃদ্ধ ছিল। সেই কাকটি বলতে লাগলো, আপনাদের সবার কথাই উচিত, কিন্তু এই সমস্ত কথাই একটি নির্দিষ্ট সময়ই কাজে আসবে। কিন্তু এখানে সময় বিপরীত অবস্থায় রয়েছে। যতক্ষণ আমরা দু রকমের চাল না চালবো ততক্ষণ কার্য সিদ্ধ হবে না। শত্রুকে বিশ্বাস এবং অবিশ্বাসের বেড়াজালে ফেলতে হবে, তবেই অনায়াসে তার উপর বিজয় প্রাপ্ত করা যায়। এমনভাবে সে বৃদ্ধ কাক রাজাকে নিজের পরামর্শ দিল আর বলল, আমি আমার গুপ্তচরেদের দিয়ে পেঁচাদের বাসস্থান সম্বন্ধে জানব, তারপর আমরা সকলে সমবেত হয়ে তাদের উপর হামলা করব। পেঁচারা যে রণনীতি গ্রহণ করেছে আমরাও ঠিক একই রণনীতি গ্রহণ করব। তারা রাত্রে আমাদের উপর আক্রমণ করেছে, যেহেতু আমরা রাত্রে কিছু দেখতে পাই না, আর পেঁচারা তো দিনে দেখতে পায় না, তাই আমরা তাদেরকে দিনে আক্রমণ করব এবং তাদের উপর বিজয় প্রাপ্ত করব। বলা হয় শত্রুর উপর আগে ভালোভাবে নজর রাখো, তার গতিবিধির উপর নজর রাখো। সে যখন দুর্বল থাকে তখনই তার উপর আক্রমণ করা উচিত, কারণ এক্ষেত্রে আমাদের যে শত্রু সে ন্যায়পরায়ণ নয়, ধার্মিক নয়, তাই তার সঙ্গে ধর্ম এবং ন্যায়ের কথা কখনোই খাটবে না।
বন্ধুরা, আমাদেরও নিজেদের আশেপাশে থাকা শত্রুদেরকে চেনা উচিত, তাদের গতিবিধিগুলোকে লক্ষ্য করা উচিত। আজকের ভিডিওতে কাক মন্ত্রীরা যে উপদেশগুলো রাজাকে দিয়েছিলেন সেগুলি আপনাদের কাছে কতটা যুক্তিযুক্ত আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।